তো হ্যালো বন্ধুরা, সকলকে কল্যাণী থেকে নতুন আরও একটি ব্লগে আবারও স্বাগত জানাই। আমি দীপ আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official. তো এখন কিন্তু মধ্যরাত এবং এই মধ্যরাতে কিন্তু বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ। বৃষ্টির মধ্যে আমি চলে এসেছি কল্যাণীর সেই বিখ্যাত দুর্গাপুজো কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব দুর্গাপুজোর পূজা মণ্ডপের যে প্রাঙ্গণ রয়েছে অর্থাৎ মাঠ, সেই মাঠে। এবং আমার পেছনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ মধ্যরাতে কত সুন্দর লাগছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব 2024-এর এবছরের যে থিম রয়েছে সেটা কিন্তু রয়েছে ব্যাংককের অরুণ মন্দির। এবং এই মধ্যরাতে ভিডিও করে তোমাদের দেখাবো যে এই ব্যাংককের অরুণ মন্দিরে কতটা ঝিনুকের কাজ এগোলো এবং সম্পূর্ণ মধ্যরাতে এক্সক্লুসিভ তোমাদের দেখাতে চলেছি প্রথম আমি যে পূজা মণ্ডপের ভেতরে কতদূর ঝিনুকের কাজ এগিয়েছে। অর্থাৎ দুর্গাপুজোর আগেই কিন্তু তোমরা আমার চ্যানেলে দেখতে পাচ্ছ যে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব 2024-এর পূজা মণ্ডপের সম্পূর্ণ ভেতরের অংশে কতটা কাজ এগিয়েছে এক্সক্লুসিভ সেটা তোমাদের দেখাবো। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো বেশি কথা বাড়াবো না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং সকলের কাছে রিকোয়েস্ট করছি যে এই মধ্যরাতে নবদ্বীপ থেকে এসে ভিডিও করছি, সেই জন্য তোমরা অবশ্যই কিন্তু লাইক করো এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক।
আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ কল্যানী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের ভেতরে সম্পূর্ণ যে লক্ষ লক্ষ ঝিনুকের কাজ, সেই ঝিনুকের কাজই তোমাদের সামনে তুলে ধরছি এই ভিডিওতে।
তো কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব 2024 সালের যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপের সম্পূর্ণ ভেতরে যেহেতু এটা কিন্তু এবছর বৌদ্ধ মন্দির হচ্ছে, সেই জন্য এখানে কিন্তু বুদ্ধদেবের মন্দির অনুকরণে কিন্তু এখানে বৌদ্ধদেবের যে ছবি, সেই ছবি কিন্তু রয়েছে এবং সম্পূর্ণটাই কিন্তু রয়েছে ঝিনুকের কাজ। তো এই মধ্যরাতে তোমাদের এক্সক্লুসিভ দেখাচ্ছি যে pandal এর অসাধারণ সুন্দর যে ঝিনুকের কাজ, সেই ঝিনুকের কাজ তোমরা এখানে দেখতে পাচ্ছ। আচ্ছা, এবং তোমরা pandal এর একদম ওপরের অংশে তোমরা যে ফুলের ডিজাইনগুলো রয়েছে, সেই জানি না কতটা তোমাদের দেখাতে পাচ্ছি, সেই ফুলের ডিজাইনগুলো তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু ঝিনুকের কাজ এবং খুব সুন্দরভাবে বিভিন্ন যে সামুদ্রিক ঝিনুক, লক্ষ লক্ষ সেই ঝিনুক, সেই ঝিনুক দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এই পূজা মণ্ডপটাকে ফুটিয়ে তোলানো হয়েছে।
এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ বৌদ্ধদেব কিন্তু ধ্যানমগ্ন অবস্থায় রয়েছে এবং একদম ছোট ছোট যে ঝিনুক, সেই ঝিনুক এবং সাদা রঙের যে ঝিনুক হয় সেই ঝিনুক কিন্তু গুঁড়ো করেই এগুলো তৈরি করা হয়েছে।
এবং সম্পূর্ণ দর্শনার্থী কিন্তু এই জায়গা দিয়েই এই pandal এর ভেতরে প্রবেশ করবে। তো দেখতে পাচ্ছ সম্পূর্ণ পূজা মণ্ডপের উপরের অংশটা কতটা সুন্দর লাগছে। এবং এই পূজা মণ্ডপে কিন্তু রয়েছে যেহেতু খুব সুন্দর একটা গণেশ ঠাকুরের মানে গণেশ ঠাকুরের একটা ফটো, সেটাও কিন্তু তৈরি করা হয়েছে। তার সাথে গৌতম বুদ্ধ এখানে কিন্তু ধ্যানমগ্ন অবস্থায় রয়েছে, সেই ধ্যানমগ্ন গৌতম বুদ্ধর যে ছবি, সেই ছবিও কিন্তু এখানে রয়েছে। এছাড়াও গৌতম বুদ্ধর সম্পূর্ণ যে আশীর্বাদ করছে সেরকমও কিন্তু একটা ছবিও রয়েছে। এবং গৌতম বুদ্ধর এই যে ছবিটা, এই ছবিটা তোমাদের যদি সামনে থেকে দেখাই, তোমরা ভালো করে কিন্তু হয়তো একটু খেয়াল করলে বুঝতে পারবে যে অসংখ্য যে ঝিনুক, সেই ঝিনুকের যে শঙ্খ টাইপের যে ডিজাইনগুলো হয়, সেই ডিজাইনগুলো দিয়ে মূলত কিন্তু এগুলো ফুটিয়ে তোলানো হয়েছে। এবং গৌতম বুদ্ধর মাথার যে একদম ওপরের অংশটা, অর্থাৎ এই যে চুলের ডিজাইনটা করা হয়েছে, সেটাতেও তোমরা কিন্তু ভালো করে দেখো যে খুব সুন্দর সুন্দর যে সামুদ্রিক ঝিনুক, সেই ঝিনুক দিয়েই কিন্তু করা হয়েছে।
এবং আমি খুবই দুঃখিত যে ভিডিওটা এত লেট করে ছাড়ছি, কারণ শ্রীভূমিতে গিয়ে আমার পায়ে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এবং প্রচুর পরিমাণে রক্ত বেরিয়েছে, সেই জন্য আমি সমস্ত জায়গায় ভিডিও করতে আর যেতে পারছি না এই মুহূর্তে। তো দেখতেই পাচ্ছ সম্পূর্ণ বৌদ্ধদেবের যে মূর্তি সেটা কিন্তু সম্পূর্ণ ঝিনুকের এবং লক্ষ লক্ষ ঝিনুক দিয়ে কিন্তু সেজে উঠেছে কল্যানী আইটিআই মোড় লুমিনাস ক্লাব 2024 সালের দুর্গাপুজোর pandal. এবং চেষ্টা করব আমার পা যদি পুজোর মধ্যে ভালো হয় তাহলে কল্যাণী pandal এর ভেতরে গিয়ে কীরকম দুর্গা প্রতিমা রয়েছে, সম্পূর্ণ 75 কেজি সোনায় সুসজ্জিত থাকতে চলেছে এবারে দুর্গা প্রতিমা, সেই দুর্গা প্রতিমাও তোমাদের সামনে তুলে ধরবো। এবং এখানে দেখতে পাচ্ছ হাঁস নিয়ে বসে রয়েছে বৌদ্ধদেব, সেটাও কিন্তু সম্পূর্ণটাই রয়েছে ঝিনুকে। তো যেহেতু মধ্যরাতে সেই জন্য লাইট কিন্তু একটু কম রয়েছে এবং চারপাশে খুব সুন্দর সুন্দর ডিজাইন দিয়েই কিন্তু ফুটিয়ে তোলানো হয়েছে 2024 সালের কল্যাণীর পূজা মণ্ডপ। তো দেখতে থাকো, আর বেশি কথা বাড়াবো না এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে তোমাদের কি মতামত সেটাও কমেন্ট করে দিও।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ।
তো দূরেই কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর যে ঝিনুকের কাজ, সেই ঝিনুকের কাজ কিন্তু রয়েছে। পাখি, বৌদ্ধদেব, গণেশ সব কিছু কিন্তু এখানে পরপর রয়েছে। এবং দূরেই যে বড় জায়গাটা দেখছো সেখানেই কিন্তু মূলত দুর্গা প্রতিমা থাকবে। উপরের অংশেও কিন্তু খুব সুন্দরভাবে ঝাল লাগানো হয়েছে এবং মধ্যরাতে এখানে কিন্তু ঢাকও বাজছে, দেখতেই পাচ্ছ কল্যাণী আইটিআই প্যান্ডেলের ভেতরের অংশে। তো দেখতে থাকো সম্পূর্ণ বাদবাকি ভিডিওটা, আশা করি ভালো লাগছে।
তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি যে 2024 সালে অসাধারণ সুন্দর পূজা মণ্ডপ হতে চলেছে, সেটা কিন্তু তোমরা অবশ্যই জানো। কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব 2024 সালের এবছরের যে থিম রয়েছে সেটা কিন্তু রয়েছে ব্যাংককের অরুণ মন্দির। এবং এই ব্যাংককের অরুণ মন্দিরের ভেতরে অর্থাৎ দুর্গাপুজোর ওপেনিংয়ের আগেই কিন্তু তোমাদের দেখাচ্ছি যে সম্পূর্ণ পূজা মণ্ডপের ভেতরের অংশটা কীরকম হচ্ছে। তো আমার পেছনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ বৌদ্ধদেবের একটা খুব সুন্দর কিন্তু এখানে ছবি, এবং এই ছবিটা সমস্ত কিন্তু সামুদ্রিক যে ঝিনুক, সেই ঝিনুক দিয়েই করা হয়েছে। এবং আরেকটু তোমাদের এগিয়ে যদি দেখাই, এখানে কিন্তু রয়েছে গণপতি বাপ্পার একটি ছবি, সেটাও কিন্তু সমস্ত সামুদ্রিক যে ঝিনুক, সেই সামুদ্রিক ঝিনুক গুঁড়ো করে কিন্তু এখানে ডিজাইনগুলো করা হয়েছে। তো তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো, এখানে যে গণেশ ঠাকুরের ছবিটা, সেই গণেশ ঠাকুরের ছবিটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো দূরে তোমরা যে জায়গাটা দেখছো স্টেজ করা রয়েছে, এখানেই কিন্তু মূলত 2024-এর যে দুর্গা প্রতিমা, সেই দুর্গা প্রতিমাকে রাখা হবে এবং একদম ওপরের অংশটা খুব সুন্দরভাবে কিন্তু লাইট দিয়ে সাজানো হয়েছে, যদিও এখনও অনেক লাইট লাগানোর কাজ কিন্তু বাকি রয়েছে।
আচ্ছা, মূলত একদম যে এই জায়গাটা তোমাদের দেখাচ্ছি একটা গলি মতো করা হয়েছে, এখানেই কিন্তু মেন গেট এবং এখান দিয়ে সকল দর্শনার্থী ভেতরে প্রবেশ করবে। একদম ওপরে থাকবে বেশ কিছু ঝাড়বাতি। চেষ্টা করব আমার পা ঠিক হলে সেই ভিডিও তোমাদের সামনে তুলে ধরার। তো কল্যানী আইটিআই মোড় লুমিনাস ক্লাব 2024-এর যে থিম রয়েছে ব্যাংককের অরুণ মন্দির, সেই জন্য অরুণ মন্দিরটা যেহেতু রয়েছে একটা বৌদ্ধ মন্দির, সেই জন্য সম্পূর্ণ ভেতরে কিন্তু বুদ্ধদেবেরই ছবি অনেক কিছু রয়েছে এবং পুরোটাই কিন্তু রয়েছে সম্পূর্ণ ঝিনুকের কাজ। তো চলো একদম নিখুঁতভাবে আরও কিছু কাজ এখানে যেগুলো ফুটিয়ে তোলানো হয়েছে এই এত মাসের পরিশ্রম করে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরা যাক।
দেখো পড়ে যেও না আবার।
তো পরবর্তী কোন পূজা মণ্ডপের ভিডিও তোমরা দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এবং শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে গিয়ে যে আমার পায়ে দুর্ঘটনা ঘটেছে এবং পায়ে নখ কিন্তু একদম উঠে রয়েছে এবং রক্ত বেরোচ্ছে, তো চেষ্টা করব সেটা সারিয়ে আমি তাড়াতাড়ি আবার নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরা। তো এখানে তোমরা যে অংশগুলো দেখছো এগুলো কিন্তু সম্পূর্ণ দুর্গা প্রতিমার চালার পেছনের অংশে কিন্তু এগুলো সেট করা হয় প্রত্যেক বছর কল্যাণী আইটিআই মোড় লুমিনাস প্যান্ডেলের ভেতরে।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের দেখালাম কল্যানী আইটিআই মোড় লুমিনাস ক্লাব 2024 সালের যে পূজা মণ্ডপ হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির, সেই ব্যাংককের অরুণ মন্দিরের সম্পূর্ণ ভেতরে এক্সক্লুসিভ কতটা কাজ এগিয়েছে সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। এবং এখানে সম্পূর্ণ পূজা মণ্ডপের বাইরে এবং ভেতরের অংশে 2024 সালে যেহেতু থাকছে সম্পূর্ণ কিন্তু যে ঝিনুকের কাজ, সেই ঝিনুকের কাজ। তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে সকলের মধ্যে এই ভিডিওটা শেয়ার করে দিও, কারণ সবার আগে তোমাদের সামনে তুলে ধরলাম কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পূজা মণ্ডপের ভেতরের অংশটা। তো এবং ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার তো করবেই, এছাড়াও পরবর্তী পূজা মণ্ডপের ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব থেকে এই ভিডিওটাকে এখানেই শেষ করছি।